সুপ্রিয় সুধী, আর কিছুদিন পরেই দীপ্ত তার সম্প্রচারের নয় বছর পূর্ণ করবে। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন সেই সব মানুষেরা যারা এই দীর্ঘ নয় বছরের পথ চলায় দীপ্ত টেলিভিশনের পর্দা রাঙিয়ে রেখেছেন। দু হাজার পনেরো সালের আঠারো নভেম্বর পালকি, অপরাজিতা এবং খুঁজে ফিরি তাকে, এই তিনটি ধারাবাহিক নিয়ে যাত্রা শুরু করেছিল দীপ্ত টেলিভিশন। এরপর একে একে এসেছে ওরা থাকে ওধারে, খেলাঘর, মধ্যবর্তিনী, মান অভিমান, খলনায়ক থেকে শুরু করে হালের মাশরাফি জুনিয়র, জবা। আমাদের এক একটি সিরিয়াল যেন এক একটি পরিবার। এই পরিবারগুলোই জয় করে নিয়েছে লাখো কোটি দর্শকের মন, জায়গা করে নিয়েছে তাদের হৃদয়ে। আজকে আমাদের মাঝে উপস্থিত দীপ্ত পরিবারের সবাইকে জানাই দীপ্ত টেলিভিশনের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং অফুরান ভালোবাসা। উপস্থিত সুধী, অনুষ্ঠানের শুরুতেই আমরা দেখে নেব দীপ্ত টেলিভিশনের নয় বছরের ধারাবাহিকগুলো নিয়ে একটি অডিও ভিজুয়াল।
লেফট রাইট দুইটাই দিয়ে।
এত সব আয়োজন আপনাদের জন্য।
সততার পর
জার্নাল চারবার।
হ্যাঁ, সততার প্রতি ভাই, ভাই লাইনটা লাইনটা একটু একটু প্রতিমূর্তি। Thank you, thank you. Okay, I please.
আপনাদের প্রতিদিনের ভালোবাসার পাশে থাকার জন্যেই।
ডাবল সেঞ্চুরি করে ফেলেছি।
প্রিয় দর্শক, দেখতে দেখতে দুইশো পর্ব চলে এলাম আমরা। ভাবা যায়, এই সেদিন মাত্র ক্যামেরা ওপেন করলাম, কাজ শুরু করলাম, আর এত দ্রুত দুইশো পর্ব চলে এলাম।
আর শুরু থেকে কিন্তু ফরহাদ সংলাপ ভুলে যায়, এখনো যায়।
কি, আমি সংলাপ ভুলে যাই? দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ আমি সংলাপ ভুলে যাই, বাট কি কারণে আমি সংলাপ ভুলে যাই চলুন আপনাদের দেখিয়ে নিয়ে আসি। এসো।
দেখেন।
অ্যাকশন।
ফারিয়া, তোকে যে আমি দশ লাখ টাকা চেক দিয়েছিলাম সেটা কি করেছিস? ক্যাশ করেছিস? টাকাটা কোথায়? তোকে না আমি বলে দিচ্ছি। আরে ফাইজলামি করবি না কিন্তু। সরি দাদা, ওই যে আমার ডায়লগ মনে আছে, আরেকবার আরেকবার বলুন।
এক হাজার পর্বের মাইল ফলক অতিক্রম করল দেশের জনপ্রিয় ধারাবাহিক নাটক মান অভিমান। প্রায় সাড়ে তিন বছর আগে শুরুতে একঝাঁক নতুন মুখ নিয়ে নাটকটি নির্মাণের চ্যালেঞ্জ নিয়ে সফল হয়েছে Deepto TV. মধ্যবিত্ত পরিবারের পাঁচ মেয়ের জীবনের গল্প নিয়ে তৈরি নাটকটি এখন দর্শকদের ভালোবাসায় জনপ্রিয়তার শীর্ষে।
দারুণ সাড়া ফেলা এই নাটকটির শিল্পীদের বিভিন্ন চরিত্রও দর্শকের প্রশংসা কুড়াচ্ছে। দীপ্ত টিভির ব্যবস্থাপনা পরিচালক বলেন, শুরুতেই এক ঝাঁক নতুন মুখ নিয়ে নাটক নির্মাণের চ্যালেঞ্জ নিয়েছিল Deepto TV. দর্শকদের ভালোবাসায় নাটকটি সফলতা পেয়েছে।
এই নাটকে একদল নতুন অভিনয় শিল্পী কাজ করেছেন, তারা অত্যন্ত সফলতার সাথে কাজ করে গেছেন এবং এই নাটকটি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। দীপ্ত টিভির সকল দর্শককে আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি।
নতুন মুখ, নতুন ধারাবাহিক জবা। আমরা খুঁজছি আপনাকে। আপনি কি দীপ্ত টিভির নতুন ধারাবাহিক জবার জবা হতে আগ্রহী? আপনার বয়স কি আঠারো থেকে ছাব্বিশের মধ্যে? তাহলে আজই যোগাযোগ করুন। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot Deepto dot TV slash জবার খোঁজে। দর্শকের চাহিদা অনুযায়ী দীর্ঘ নয় বছরের পথ চলায় প্রতিদিনের ধারাবাহিকে কাজ করে চলেছে দীপ্ত টিভির নিজস্ব লেখক ও।
ধন্যবাদ। এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য জানাতে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত টেলিভিশনের প্রধান নির্বাহী কর্মকর্তা আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় জনাব ফুয়াদ চৌধুরী স্যারকে। মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি জনাব ফুয়াদ চৌধুরী স্যারকে।
ইন্ট্রোডাকশন যে বক্তব্য রাখলো তাতে কিন্তু পুরো ইতিহাস বলে দিয়েছে, কিছুই বাকি নাই। তারপরে এবি দেখার পরে আমি কি বলবো, সবই তো বলা হয়ে গেছে আসলে। তবে দু একটা কথা তবু বলি, অ্যাড করি এর সাথে। সেটা হচ্ছে যে কোনো কিছু তো হঠাৎ করে হয় না, এখানেও তাই হয়নি। যেমন ধরেন আমাদের যে ম্যানেজিং ডিরেক্টর আছেন, উনি বুয়েট থেকে পাশ করে টিচিং করতেন, because brilliant student. তারপরে উনি হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে পাশ করে সেখানে আর্কিটেকচারে পাশ করে এসে সৌদি আরবে, আমেরিকাতে পড়াতেন। এক পর্যায়ে এসে উনি করেন যেটা করেন, যেটা সবচেয়ে বেশি ইন্টারেস্টিং হয় আমার জন্য, ওনার কাছ থেকে শেখার আছে, বোঝার হচ্ছে planning. He's a he's a very good planner. উনি প্ল্যান করলেন গার্মেন্টস করবেন, ভালো ভালো লাগলো না গার্মেন্টস, উনি মুরগির ব্যবসায় গেলেন, মুরগি শুরু করলেন। এক পর্যায়ে যে উনি ঠিক করলেন যে টেলিভিশন করবেন। তো টেলিভিশন কি করে করা যায়, টেলিভিশন করার জন্যে উনি ডিসাইড করলেন যে উনি ভারতের সবগুলো স্টুডিও দেখবেন। তো ভারতের বিভিন্ন স্টুডিওতে গেলেন, সেখানে দেখলেন যে বড় বড় স্টুডিও তৈরি করা হয়েছে এবং টেলিভিশন এমন একটা মাধ্যম যেটাতে কন্টেন্ট দরকার, কিন্তু কন্টেন্টের কন্টিনিউটি দরকার। অর্থাৎ ধারাবাহিক করাটা উনি ডিসাইড করে ফেললেন যে আমি যত টাকা লাগে খরচ করব, কিন্তু আমি ধারাবাহিক তৈরি করব, মেগা সিরিয়াল যেটাকে বলে। উনি এসে এই আপনারা এটা বসে আছেন, আশুলিয়াতে দুইটা স্টুডিও আছে, এগুলো প্ল্যান করে করলেন। এটা ভিশনারি হিসাবে উনি চিন্তা করলেন যে আজ থেকে কয়েক বছর পরে, কিন্তু অ্যাট the same time আমাদের পাইটা কিন্তু ছোট, বাংলাদেশের মানে রেভিনিউ জেনারেটর জেনারেশন জেনারেট করার পাইটা ছোট, তার মধ্যে হিন্দুস্তানিরা ঢুকে পড়েছে। এই আমাদের বাংলাদেশে মেগা সিরিয়াল শুরু করার আগে ইন্ডিয়াতে শুরু হয়ে গেছে এবং they are doing excellent job, beautiful mega serial তৈরি করে, পরকে টরকিয়ে দেখায় দেখায় এমন জমায় রাখে যে লোকজন ওটাতে আকৃষ্ট হয় এবং অভিনয় ভালো, ক্যামেরা জুম করে যায়, জুম করে চলে আসে, ধামধাম করে মিউজিক হয়, এগুলোতে বাংলাদেশের লোকজন সব নিয়ে গেছে। তো এখনও প্রায় সত্তর পার্সেন্ট বাংলাদেশের লোকেরা কিন্তু ইন্ডিয়ান প্রোগ্রাম দেখে। আমরা যেটা করেছি যে উনি এইসব করার পরে উনি বললেন যে আমাদের গবেষণার দরকার। তো গবেষণা করে এই স্ক্রিপ্ট রাইটারদের একসাথে করা, গল্প লেখা, তারপরে ওই অন্যান্য প্ল্যানিংগুলো করলেন। পার্ট অফ the গবেষণা করে উনি চিন্তা করলেন যে এইভাবে করতে হবে যাতে করে আমরা দীর্ঘমেয়াদী ইম্প্যাক্ট ফেলতে পারি। ওনার এই প্রচেষ্টা তখন থেকে এইভাবে চলার কারণেই কিন্তু আমরা এত কিছু করতে পেরেছি। যাই হোক, আমি অনেক বেশি কথা বললাম, আমাকে দুই মিনিট বলতে বলা হয়েছিল, আমি বলতে চার মিনিট বলে ফেলছি। Thank you.
সম্মানিত সুধী, এ পর্যায়ে আমি মঞ্চে এসে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি দীপ্ত টেলিভিশনের হেড অফ প্রোগ্রাম জনাব এজাজ উদ্দিন শান্ত ভাইকে। আসছেন জনাব এজাজ উদ্দিন শান্ত ভাই।
সবাইকে শুভ সন্ধ্যা। একটু দীর্ঘ হচ্ছে আলোচনা, আমি মনে হয় আমাদের অডিও ভিজুয়াল যেগুলো সেখানে চলে যাব তাড়াতাড়ি করি। এবং ফুয়াদ ভাই যেটা শুরুতে বলছিলেন যে শুরুতে একটা বড় ভূমিকা বলা হয়েছে, তারপর একটা এভি চলেছেন, ফুয়াদ ভাই অনেকখানি আমাদের ন বছরের পথ চলাটা বলে ফেলেছেন আর কি। আমি এর পরের অংশটায় আসি আর কি, সেটা হচ্ছে আমরা নতুন সেন্ট্রাল কাস্টগুলো নতুনদেরকে খুঁজে বের করেছি। আমরা তিনটে বিভাগীয় শহরেও অডিশন করেছিলাম, রাজশাহী, চট্টগ্রাম, ঢাকাতে তো হয়েছিলই। এই অডিশন থেকে আমরা কিছু আর্টিস্ট পেয়েছি যাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন। এরা বেশিরভাগই অডিশন থেকে পাওয়া, আমাদের একটা ফর্মাল অডিশনের মধ্যে দিয়ে আসা। এটার সাথে আমরা ব্যালেন্স করেছি শিমুল ভাই, সুইটি আপা, চুমকি আপা, শাহাদাত ভাইদের মতো পরিচিত মুখকে। সো একই সাথে নতুন পুরাতনের একটা মিশেল ঘটানোর চেষ্টা হয়েছে দেনা পাওনার মধ্যে। তো আমি এই পর্যায়ে আমার কথা শেষ করি। আমি মনে হয় দেনা পাওনার জন্য একটা এভি রেডি করা আছে, সেটার লিঙ্কটা অলভি দিয়ে দিবে।
আগামী আঠারোই মে শনি থেকে বৃহস্পতি প্রতিদিন সন্ধ্যা সাতটা ও রাত দশটা ত্রিশ মিনিটে dena powna প্রচারিত হবে দীপ্ত টেলিভিশনে। সেই সাথে দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মেও দেখতে পাবেন একগুচ্ছ নতুন মুখ নিয়ে সম্পূর্ণ নতুন ধারাবাহিক dena powna। কি থাকছে দেনা পাওনার গল্পে, কারা আছেন এই পরিবারে, এবার তারই একটা ছোট্ট অডিও ভিজুয়াল দেখে নেওয়া যাক।
দরজার কাছে কেউ যাবে না, আমি নিজে হাতে দরজা খুলব। সবার আগে আমি ইরফানকে দেখব।
আপা, ইরফান।
আমার জন্য তোমার মালা গাঁথা হলো না।
মালা তো চোখের ভুল, আসলে সময় গাচ্ছিলাম।
কোনটা আসল আর কোনটা নকল সেটা এখন থেকে চিনতে শেখো।
গত পাঁচ বছরে তোমার সাথে আমার যোগাযোগের মাধ্যম ভেতরের চিঠিগুলো, প্রতি মাসে একটি, মোট ষাটটি চিঠি তোমাকে লেখা, তোমাকে ছুঁয়ে আমার দিন যাপনের লেখা।
পাভেল, পাভেল দিয়ে যা বলছি, লক্ষ্মী ভাই আমার।
এই হচ্ছে কি?
বাবা, বাবা, এই দাঁড়া, দাঁড়া বলছি। বাবা, একদম ভালো হবে না কিন্তু। আরে আমাকে দে, ওগুলো এখনই দে।
বাবা দেখো, আবার কি পেয়েছে দেখো।
তবে কালকে তোমাকে আমি ধরতে চাই আমাদের সেই আগের জায়গায়।
মোর ভাবনার কি হাওয়ায় মাতালো দোলে মন দোলে অকারণ হরষ।
গাছের ডাল সীমাহীন বেড়ে গেলে কিভাবে ছেঁটে ফেলতে হয় সেটা আমি ভালোই জানি।
আমি বলবো আর ও শুনবে না তেমন ছেলে তো আমার ইরফান না, সেটা তুমি ভালো করে জানো, তাই না?
সেটা আমি জানি, কিন্তু বোঝই তো আজকালকার ছেলেমেয়েরা বড্ড বেশি স্বাধীন চেতা।
ওসব নিয়ে তুমি একদম দুশ্চিন্তা করো না, তুমি শুধু টাকাটা রেডি করো।
আমার মতো মধ্যবিত্তের সবচেয়ে বড় অভিশাপ লোন। কত মানুষকে সর্বস্ব হারাতে দেখেছি আমি। জীবনে কোনো কিছুর জন্য আমি লোন করতে চাই না।
কালকে পার্টি থ্রো করেছি, আর পার্টিতে তোমাদের বিয়ের ঘোষণাটাও দিয়ে দিলাম, সারা শহর জানুক। পারমিতাকে কিন্তু অবশ্যই আসতে বলো।
কাল তোকে লাগতে হবে একেবারে রাজকন্যার মতো।
কার সাথে ওসমান? কার সাথে তুমি আমার ইরফানের বিয়ে দিতে চাইছো?
এই সব শুধু তোমার জন্য।
চাঁদ কিন্তু ভাবে না সে কোন বাড়িতে আলো দেবে আর কোন বাড়িতে দেবে না। মুখে কথাও আছে দেখছি। তালা আমি ঘরেই পছন্দ করি, মুখে না।
আমার ইরফানের বউ হবে, সে আর কেউ না, ইয়া রহমান।
এসো। আর বেঁধে রেখে কি লাভ পারমিতা?
ইরফান আমাকে ছাড়া আর কাউকে বিয়ে করবে না।
আত্মবিশ্বাস ভালো, কিন্তু তোমার এটা তো আত্মবিশ্বাস না, অন্ধত্ব।
ভালোবাসা তো অন্ধই।
ইরফান আর রিয়া নতুন জীবনের জন্য।
ইরফান আর রিয়ার নতুন জীবনের জন্য। চিয়ার্স।
এত এত হাসির পিছনেও তোর কষ্ট তো আড়াল হচ্ছে না। কি কষ্ট যে আমাকে বলতে পারছিস না?
বাবা, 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 ইরফান।
চলে যাচ্ছি, একেবারের মতো চলে যাচ্ছি। যে মিথ্যে বাঁধনে আমাকে বেঁধেছিলে, যাওয়ার আগে সেটাও খুলে রেখে যাচ্ছি।
যাকে ভালোবাসো তাকে বিয়ে করতে চাওয়াটা ভুল? পৃথিবী তো তাহলে ভুল নিয়মেই চলছে পারমিতা।
হয় তোমার হাতে এই আংটিটা উঠবে, না হলে আমার হাতে পিস্তল। এই সিদ্ধান্তটা তোমার। The choice is absolutely yours, my son.
আসুন আমরা আরেকটি সমবেত করতালির মাধ্যমে দীপ্ত টিভির নতুন ধারাবাহিক দেনা পাওনাকে স্বাগত জানাই। রবীন্দ্রনাথের ছোট গল্প থেকে অনুপ্রাণিত এই গল্পটির নাট্যরূপ তৈরি করেছেন আহমেদ খান হীরক, আফিফা মহসিনা অরণি এবং আমি অলভি সরকার। এই পর্যায়ে নাটকের লাইন প্রডিউসার লুৎফুন্নাহার মৌসুমী এবং পরিচালক গোলাম মোক্তাদির শানকে আমন্ত্রণ জানাবো মঞ্চে। শুভেচ্ছা বক্তব্যের পাশাপাশি তারা সবাইকে পরিচয় করিয়ে দেবেন।
Good evening. Deepto T V সবসময় মেগা সিরিয়ালের জন্য আর কি প্রতিষ্ঠিত একটা প্রতিষ্ঠান। আমরা চেয়ে চেয়ে দেখতাম আর কি কীভাবে এত ভালো ভালো এত প্রফেশনালিজম নিয়ে আর কি তারা কাজগুলো করছে। আমাকে যখন ডাকা হলো এখানে, আমি অনেক এক্সাইটেড হয়েই আর কি আসলে কাজটা শুরু করি। তবে যাই হোক, এই জায়গার আর কি দীপ্তর ম্যানেজমেন্ট এত হেল্পফুল, এত প্রফেশনাল, এরা যে প্রসেসে কাজ করে প্রসেসটা আসলেই আর কি খুবই ভালো একটা প্রসেস। তো আমি আসলে আর বেশি কথা বলবো না। আমার লাইন প্রডিউসার মৌসুমী আপা যদি কিছু বলেন।
সবাইকে শুভ সন্ধ্যা। আমি খুব বেশি কিছু বলতে চাই না। প্রোডাকশনটা কিভাবে হয়েছে, কি হয়েছে, শান অনেকটা বলে ফেলেছে, শান্ত ভাই বলেছে, ফুয়াদ ভাইও বলেছে। সব দিক মিলিয়ে এই প্রোডাকশনে আসলে আমরা দীপ্তর জন্য নতুন, মানে শানও নতুন, আমিও নতুন। সুতরাং আমরা বাইরে যার যার মতো কাজ করেছি। টোটাল প্রসেসটা আমাদের বাইরের কাজের চেয়ে অনেক ডিফারেন্ট এবং অনেক প্রফেশনাল। আমি যারা কাজ করেছে সবাইকে শুভকামনা জানিয়ে এবং যারা এসেছেন সবাই দেখবেন প্রোডাকশনটা দেখার পরে আসলে কেমন লেগেছে না লেগেছে আপনাদের, সেটার উপরেই আমাদের, আমরা কতটা পেরেছি কি পারিনি সেটা ডিপেন্ড করছে। সবাইকে অনেক ধন্যবাদ।
আমাদের সাথে যারা পারফর্মার আছেন, আমরা একজন একজন করে আসবো, একটু সবার সাথে একটু পরিচয় করায় দিব সবাইকে। আচ্ছা, আমি একটু আমাদের পারফর্মারদেরকে একটু আমাদের ক্যারেক্টার ধরে পরিচয় করিয়ে দিচ্ছি। মনির খান শিমুল, ইনি হচ্ছে আমাদের ওসমান আলী খান করছে। তারপরে আছেন মনির আহমেদ শাকিল ভাই, রহমান সাহেব করছেন। আমাদের নাজনীন হাসান চুমকি, আমাদের খুবই গুরুত্বপূর্ণ ক্যারেক্টার আফসানা করছে। আমাদের তানভিন সুইটি আপা সাইমা ক্যারেক্টারটা করছে। আমাদের শাহাদাত ভাই, শাহাদাত ভাই আফজাল ক্যারেক্টারটা করতেছে। তনুশ্রী কারকুন আমাদের পারমিতা করছে। তনয় বিশ্বাস ইরফান করছে। কাজী কানিজ রিয়া ক্যারেক্টারটা করছে। শাওন দাস পল্লব ক্যারেক্টারটা করছে। প্রমি সারা ক্যারেক্টারটা করছে। তিশা ভাবি ক্যারেক্টারটা করছে, মিতু মিতু ভাবি। হ্যাঁ, মেহেদি করছে হচ্ছে গিয়ে আরমান ক্যারেক্টার। প্রিয়ন্ত করছে হচ্ছে গিয়ে পাভেল ক্যারেক্টারটা। আমাদের ওপাশে যে দুজন আছেন তারা মাত্র ঢুকছেন। Thank you সবাইকে।
আপনারা যারা আছেন প্লিজ মঞ্চেই থাকুন। এ পর্যায়ে আমি মঞ্চে আমন্ত্রণ জানাতে চাই কাজী মিডিয়া লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় কাজী জাহিদুল হাসান স্যারকে। আমন্ত্রণ জানাচ্ছি কাজী জাহিদুল হাসান স্যারকে।
দেনা পাওনার টিভিতে যে নমুনা যেটুকু দেখলাম, প্রোমো ইত্যাদি দেখে আমি খুবই উৎসাহিত বোধ করছি এবং মনে হচ্ছে যে বেশ কিছুদিন যাবৎ দীপ্তর যে আমাদের যে নিজেদের প্রোডাকশনগুলি, লোকাল প্রোডাকশনগুলি কেমন যেন মানের দিক থেকে অনেকটা পিছনে পড়ে যাচ্ছিলাম আমরা। তো সেদিক থেকে মনে হচ্ছে যে এখন আবার একটা মানে একটু এই, এই পিরিয়ডটা শেষ হয়ে আমরা একটা ভালো কাজের আবার একটা পিরিয়ড এখন শুরু হচ্ছে, অন্তত প্রোমো দেখে সেরকমই মনে হচ্ছে। তো সেজন্য আমি খুবই উৎসাহিত, কারণ আমার কিছুদিন যাবৎ আমি সবাইকে বলি যে আমাদের, আমাদের যে লোকাল যে নাটকের প্রোডাকশন, এটা আরও অ্যাট্রাকটিভ হওয়া দরকার দর্শকদের কাছে, আমাদের সবার কাছে আরও অ্যাট্রাকটিভ হওয়া দরকার। সেখানে আমাদের আমরা একটু কেমন যেন আটকে গেছিলাম। আর আরেকটা জিনিস যেটা আমার মানে এই প্রোডাকশনের ব্যাপারে খুবই ভালো লাগছে, সেটা হচ্ছে যে এখানে অনেক নতুন মুখ আছেন এবং আমি মনে করি যে দীপ্ত টিভির একটা মিশন প্রথম থেকেই ছিল যে আমরা নতুন যারা আছে তাদেরকে সুযোগ সুযোগ দেয়া না, তাদের কাছ থেকে ভালো কাজ নিয়ে এবং তাদেরকে আমরা দর্শকদের কাছে পরিচিত করাবো এবং একই সাথে আমরা খুব উঁচু মানের কাজ আমরা দর্শকদেরকে উপহার দেব। এতে নতুন শিল্পীও সৃষ্টি হবে এবং দীপ্ত, দীপ্তর জন্য দীপ্ত যেভাবে কাজ করতে চায় সেই ব্যাপারটাও এস্টাবলিশড হবে। তো সবাইকে ধন্যবাদ। Thank you.
উঠান ভরা জোছনা ধারা দাগ দিল কে চাঁদে, প্রাণের মানুষ প্রাণে তবু প্রাণটা কেন কাঁদে।